তো মেসেজটা হচ্ছে যে এই সুন্দর সুষ্ঠু পরিবেশের ক্ষেত্রে যারা অন্তরায় হবে এবং যেসব বিষয় অন্তরায় হবে সেটা অত্যন্ত কঠোরভাবে দেখা হবে। এটার মধ্যে কোনো ব্যত্যয় নেই, কারণ আপনারা সকলেই জানেন যে জাতীয় নির্বাচনে আমাদের ভাবমূর্তি যতটা সমুজ্জ্বল হয়েছে সেটা থেকে আমরা আর নিচে নামতে চাই না। নির্বাচন নিয়ে মানুষের মধ্যে যে আশঙ্কা ছিল, যেই ধরনের নেতিবাচক চিন্তা ছিল, সেটার অনেক ঊর্ধ্বে আমরা চলে গেছি। অর্থাৎ সুন্দর সুষ্ঠু নির্বাচন সকলের সহযোগিতায় সম্ভব, সেটা আমরা প্রমাণ করেছি এবং সেটার স্বাক্ষর আমরা এই বাকি স্থানীয় নির্বাচনগুলো রাখতে চাই। তো সেটার জন্য প্রয়োজন হবে আপনাদের সহযোগিতা এবং ধৈর্য। আপনার প্রতিপক্ষ আপনাকে একটা নেতিবাচক কথা বলতে পারে, আপনার একজন কর্মীর গায়ে হাত দিতে পারে, কিন্তু প্রতিশোধ নিতে গিয়ে আপনি একই পন্থা অবলম্বন করবেন না। আমাদের কাছে আইন আছে, আমাদের কাছে আইন প্রয়োগ করার মতো যথেষ্ট লোকজন আছে, আমাদের পুলিশ আছে, ম্যাজিস্ট্রেট আছে। আচরণবিধি লঙ্ঘনের দায়ে যে শাস্তি দেওয়া হবে সেই ম্যাজিস্ট্রেট এখন থেকে কাজ করবে। সুতরাং আইন হাতে তুলে নেওয়ার কোনো দরকার নেই। আপনি যদি আইন হাতে তুলে নেন তাহলে আপনি অবশ্যম্ভাবী আপনি হারবেন, আর যদি আমাদের উপরে ছেড়ে দেন তাহলে আপনি জিতবেন। আমরা মনে করি এই বিষয়গুলো সবার নলেজে আছে, আমরা শুধু একটু মনে করিয়ে দিলাম যে সুন্দর নির্বাচনের জন্য সকলের সহযোগিতা প্রয়োজন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করবে আর আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। একটা কেন্দ্রে 20 জন আইন শৃঙ্খলা বাহিনীর 20, 25, 30 জন লোক থাকবে, কিন্তু ভোটার থাকবে 3000। তো এই 3000 লোকের জন্য এই লোকগুলা জাতীয় নির্বাচন ছিল একজন দুইজন, এখন থাকবে পুলিশই থাকবে 8 থেকে 10 জন, আনসার র্যাব সবকিছু দিয়ে দিয়ে 25-30 জন হয়ে যাবে। এটা যথেষ্ট। কিন্তু তারপরেও আমরা মনে করি যে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন প্রার্থীদের সহনশীলতা এবং ভোটারদের সহযোগিতা। কোন ভোটার যদি কাউকে কি বলা যায় একটা অন্যায় সুবিধা দেওয়ার জন্য বা নিজে ঝুঁকি নিয়ে যদি একটা জাল ভোট দিতে না যায় তাহলে বিশৃঙ্খলা সৃষ্টি হবে না। ভোটারদের এটা ভাবতে হবে। আর আপনাকে বলবো যে আপনি আরেকটা লোককে বিপদে ফেলবেন না, আপনার ভাবমূর্তি আপনি খারাপ করবেন না। কোন কেন্দ্রের পরিবেশ নষ্ট হলে সেটা প্রথমে যে আমরা না শুধু যে সকল গোয়েন্দা সংস্থা যে রিপোর্ট করে সেখানে কিন্তু প্রত্যেকটা ব্যক্তির নাম, তার প্রতীক, তার পূর্ব পরিচিতি সবকিছু কিন্তু উঠে আসে। তো যদি মনে করেন যে নির্বাচনই শেষ, তাহলে হয়তো অনেকে করতে পারেন, কিন্তু নির্বাচন শেষ হলে কিন্তু একটা রেস শেষ হয়ে যায় না, যেটার যেটা একটা উদাহরণ আমরা সবসময় বলি যে আশুগঞ্জে এত ভালো একটা নির্বাচন করলাম, কিন্তু ভোট কেন্দ্রের মানে বুথের মধ্যে যে ঘটনা ঘটছে এটা তো আমরা দেখিনি। বাট এটা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে আসলো, গেজেট স্থগিত হয়ে গেল। আমাদেরকে রেগুলার মামলা নিতে হলো, দুইটা মামলা। এই দুইটা মামলায় 15-20 জন লোকের বিরুদ্ধে আমাদের সরকারি বেসরকারি ভোটার মিলে তাদের বিরুদ্ধে চার্জশিট দেওয়া লাগলো। আর যারা কর্মরত ছিলেন ওখানে প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার, সহকারী প্রিজাইডিং, তাদের বিরুদ্ধে বিভাগীয় মামলা হলো। তো এটা হয়েছে কিন্তু নির্বাচন হওয়ার প্রায় 8-9 দিন পরে। তা নির্বাচন হয়ে যাওয়া মানেই কিন্তু শেষ না। আর আপনি মনে করেন না যে সাধারণ লোক আমার কি হবে, ওখানে কিন্তু সাধারণ যারা ভোটার তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, যারা ভোট দেওয়ার সময় প্রকাশ্যে ভোট দিয়েছে সেই ছবি পোস্ট করেছে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। সুতরাং নির্বাচনে যে আইন আছে, আচরণবিধি আছে, আমরা সবকিছু মেনে চলবো, আইনের প্রতি শ্রদ্ধা রাখবো। আপনার প্রতি যদি কেউ বিরূপ আচরণ করে সেটার জন্য আমরা আছি, আমরা অন্যায়ের পক্ষে আছি, অন্যায়ের বিপক্ষে আছি, এবং যে ভালোভাবে আইন মেনে চলবে, ন্যায়ের পক্ষে চলবে, আমরা তাদের সাথে আছি। আমরা মনে করি সকলে সহযোগিতা করবেন। সকলের সহযোগিতায় আমি বললাম যে আমরা শেষটা অত্যন্ত সুন্দরভাবে শেষ করতে চাই। তিনটা বড় উপজেলা, এখানে আমাদের বিরাট ব্যস্ততা থাকবে, এখানে আপনাদের সহযোগিতা বেশি প্রয়োজন। সুতরাং আমরা মনে করি নির্বাচনকে সফল করার জন্য, সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য আর প্রথমত প্রার্থীদের সহযোগিতা আমাদের প্রয়োজন। আপনারা যদি সহনশীল হন, সহনশীল আচরণ করেন, আপনারা আচরণবিধি মেনে চলেন, তাহলে একটা সুন্দর নির্বাচন আমরা উপহার দিতে পারবো, যেমনটা দেশবাসী চায়, যেমনটা আপনি আমি সবাই চাই। তো আমরা আশা করি আমরা সকলেই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে একটা সুন্দর নির্বাচন উপহার দেব। ব্রাহ্মণবাড়িয়া নিয়ে মানুষের মধ্যে যে ভয় ভীতি আছে, এই ভয় ভীতির ঊর্ধ্বে থেকে আমরা কাজ করতে চাই। সবাই কিন্তু আমাদের নিয়ে, ডিসিএসপি কে, আমাদের দুজনকে নিয়ে সারা বাংলাদেশে চিন্তা করে। আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা অন্য জেলা নিয়ে যতটা ভাবে, তার সাথে আমাদের নিয়ে অনেক বেশি গুণ ভাবে যে ব্রাহ্মণবাড়িয়ার কি অবস্থা, ওই দেশের কি অবস্থা, ওই এসপির কি অবস্থা। কোনো একটা ছোট্ট ঘটনা তারা অনেক বড় করে দেখে। তো আমরা মনে করি যে আমরা ওইসব বিষয়ের ঊর্ধ্বে থেকে আমরা আস্তে আস্তে জেলার ভাবমূর্তির জন্য, সরকারের ভাবমূর্তির জন্য, কমিশনের ভাবমূর্তির জন্য, সর্বোপরি আমাদের জন্য আপনারা কাজ করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা আপনাদের পক্ষে আছি, সুন্দরের পক্ষে আছি, নিরপেক্ষতার পক্ষে আছি, সুন্দর নির্বাচনের পক্ষে আছি। সকলের সহযোগিতা কামনা করে এটা এখানে আমি শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।